আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আজকে দেখেন নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভিউয়ার্স, এই যে দেখেন খালি যে জায়গাটা, এই জায়গাটাতে আগে আমার এই যে ছাগলের শেড ছিল। তো আসলে এই শেডটা দুই বছর থাকার পরে এই যে দেখেন বাঁশ, তারপরে সুপারি গাছের এই মাচা সবগুলো আসলে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি আবার এই যে পাশের দিকে ওইদিকে নতুন করে আবার তৈরি করতেছি। তো ভিউয়ার্স, এই কোরবানির আমার যে ছাগলগুলো ছিল আমি কোরবানি সব বিক্রি করে দিয়েছি। তো এখন নতুন করে শেড তৈরি করে আবার কেনার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে দেখেন বন্ধুরা, এই যে পাশে এই যে গরুর শেড, আমার এই গরুর শেডে এই যে তিনটা গরু রাখা যায় আর কি। তো আমার এখানে এই যে দেখেন দুইটা আছে আপাতত। এই যে এগুলো হচ্ছে দেশি গরু, দুইটাই এই যে বকনা আর কি, দামড়ি বলে আমাদের, এই যে দামড়ি বাছুর কিনছিলাম। তো এই যে লাল যেটা, এটার বয়স এই যে 18-19 মাস, আর সাদাটার বয়স 14-15 মাস হবে, এখনও হিটে আসে না আর কি। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এই খালি যে জায়গাটা, এই যে দেখেন খুঁটির উপরে এই যে চাল দেওয়া যেটা, এই জায়গায় ছাগলের আর কি নতুন শেড তৈরি করব। তো বন্ধুরা, আগে এই যে দেখেন চার কোনা চারটা বাঁশের খুঁটি দিয়ে উপরে চাল দিয়ে দেওয়া হয়েছে। নিচে এই যে আস্তে আস্তে দেখেন মাচা তৈরি করব, তারপরে চারপাশে বেড়া, দরজা সব কিছু আস্তে আস্তে কমপ্লিট করব আর কি। এই যে সব কিছু আমি নিজেই আস্তে আস্তে করতেছি, সেজন্য একটু সময় লাগে। তো বন্ধুরা, পরবর্তীতে ছাগলের শেডের আপডেট জানাবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন এই আমার ঘর, এই যে ঘরের সামনের সাইডে আর কি এই যে গরু ছাগলের শেড। আর এই যে ওই পাশে বাম পাশে হচ্ছে আর কি মুরগির শেড। মুরগিগুলোকে আমি এই যে সবসময় জালের ভিতরেই রাখি, আর এই যে বাঁশের খাঁচা আছে, খাঁচার ভিতরে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।